বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা যে কোনো স্মার্টফোনের মধ্যে কিভাবে আপনাদের ফন্টগুলোকে চেঞ্জ করবেন। আমার মতো এরকমভাবে দেখুন, এখানে আমি যে ফন্টগুলো চেঞ্জ করেছি এরকম আমার মতো এরকমভাবে কিভাবে চেঞ্জ করবেন সে বিষয়ে আমি আলোচনা করব। তো কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনারা আপনাদের স্মার্টফোনের মধ্যে এরকম Font আপনারা চেঞ্জ করতে পারবেন। নতুন নতুন Font আপনারা পেয়ে যাবেন। আপনাদের যেটা ইচ্ছা সেটা পছন্দ হলে আপনাদের সেই ফন্টটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এরকম Font অ্যাপ্লাই করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখন এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো আগে আমি আমার ফোনের যে নর্মাল ফন্টটি আছে সেই নর্মাল ফন্টটি আমি নিয়ে আসছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ফন্টটি আছে সেটি একটি নর্মাল Font. আমার ফোনে কোনো আমি Font এখনও অ্যাপ্লাই করিনি। তো আপনারা কি করবেন, ফন্টটি অ্যাপ্লাই করার জন্য আপনাদের একটি সেটিংয়ের প্রয়োজন আছে। সেটিংটি আপনারা কিভাবে করবেন সেটি আগে দেখে নিন। তো আপনাদের ফোনে এরকম Font অ্যাপ্লাই করার জন্য, এরকম লেখাগুলো চেঞ্জ করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে ডিসপ্লে সেটিং আছে সেই ডিসপ্লে সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ডিসপ্লে সেটিংয়ে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনার পেয়ে যাবেন Font. আপনাদের এর ফন্টের মধ্যে ক্লিক করবেন। ফন্টের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের অনেকগুলি Font এখানে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানে যে ফন্টগুলি রয়েছে এগুলো সব আপনাদের পেড। এখানে দেখুন 41 টাকা 41 টাকা এরকমভাবে আপনাদের পেড থাকবে। তো এগুলো আপনাদের ডাউনলোড করার জন্য আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনারা এগুলোকে ডাউনলোড করতে পারবেন। তো এই ফন্টগুলো ডাউনলোড করার জন্য আপনাদের পেমেন্ট করতে হবে, তারপর আপনারা ফন্টটিকে ইউজ করতে পারবেন। তো আমি বলবো যে আপনারা ফ্রিতে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই কীভাবে ফন্টটি ডাউনলোড করবেন এবং নিজেদের ফোনে অ্যাপ্লাই করবেন সে বিষয়ে আমি বলছি। তো আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে যে ফন্টগুলি ফ্রি রয়েছে, এখানে দেখুন এই ফন্টটি ফ্রি আছে। তো এখানে বেশিরভাগ ফন্টই আপনারা ফ্রি ফ্রি পেয়ে যাবেন। এখানে দেখুন ফ্রি লেখা আছে, এখানেও ফ্রি লেখা আছে। তো যে ফন্টগুলোর মধ্যে এরকম ফ্রি লেখা থাকবে আপনারা সেই ফ্রির উপরে ক্লিক করবেন। তো সাপোজ আমি একটি ফন্টকে আমি দেখাচ্ছি, এখানে দেখুন। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে Font change করার যদি অপশান না আসে আপনাদের, তাহলে আপনারা কিভাবে চেঞ্জ করবেন সে বিষয়ে আমি বলে দেবো। তো আপনারা কি করবেন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও লাস্টে আমি শেষে বলে দেবো আপনাদের ফোনের যে ফন্টটি আপনারা কিভাবে এই সেটিং না আসলে আপনারা কিভাবে চেঞ্জ করবেন। তো এখানে দেখুন আমি সাপোজ একটি ফন্টকে আমি নিয়ে নিচ্ছি, ধরুন এই ফন্টটি আমি নেব। তো এটির এপাশে লেখা আছে দেখুন ফ্রি, ফ্রির মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে আমি অন্য Font নিয়ে নিচ্ছি, দেখুন যেটি ফ্রি আছে। তো এখানে আমি এই ফন্টটি নিচ্ছি, দেখুন এখানে যে ফ্রি লেখাটি আছে এই যে এই জায়গায়, এই ফ্রি লেখার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ফন্টটি আমরা আপনাদের ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর আপনারা কি করবেন, ফন্টটিকে অ্যাপ্লাই করে দেবেন। তো যখনই এরকমভাবে অ্যাপ্লাই করে দেবেন আপনাদের এটি অ্যাপ্লাই হয়ে গেছে।
এখন দেখুন ফন্টের যে স্টাইলটি আছে স্টাইলটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখানে আমার দেখুন ফন্টের যে লেখাগুলো আছে সে লেখাগুলো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, অন্য লেখায় পরিণত হয়ে গেছে।
লেখা।
তো আপনারা এরকমভাবে আপনাদের যে কোনো স্মার্টফোনের মধ্যেই ফন্টটি অ্যাপ্লাই করতে পারবেন।
তো এই
ফন্টটি অ্যাপ্লাই করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই। তো এখন বলবো যে আপনাদের ফন্টের যে এই font লেখাটি যদি না আসে, এই সেটিংটি যদি না আসে, তো আপনারা কি করবেন, আপনারা এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, তো ব্যাক আসার পর আপনারা আপনাদের ফোনের যে থিম স্টোর রয়েছে থিম স্টোরটি ওপেন করবেন। থিম স্টোর ওপেন করার পর আপনারা এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে লাস্টে পেয়ে যাবেন আপনাদের Font. ফন্টের মধ্যে ক্লিক করবেন। ফন্টের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে আপনারা অনেকগুলি Font আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে বিভিন্ন রকম Font রয়েছে। তা আপনারা এখানে যে ফন্টগুলো ফ্রি রয়েছে এবং যে ফন্টগুলোর স্টাইল দেখতে আপনাদের ভালো লাগবে সেই ফন্টগুলোকে সিলেক্ট করে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। যখনই অ্যাপ্লাই করে দেবেন আপনাদের ফোনের মধ্যে সেটি অ্যাপ্লাই হয়ে যাবে। তো এবার বলবো যে আপনারা যদি এই ফন্টটিকে আপনাদের পছন্দ না হয়, আপনারা সেই নর্মাল ফন্টে আনতে চান, তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা আবার থিম স্টোর ওপেন করবেন। তো থিম স্টোর ওপেন করার পর আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে my account, এই মাই অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, আপনাদের যদি ফন্টটি চেঞ্জ করতে চান বা আপনারা যে আপনাদের ফোনের যে ফন্টটি রয়েছে সেটি রাখতে চান, সেটি করার জন্য আপনারা কি করবেন, আপনারা আবার ফন্টের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে রয়েছে রিবোট, এই রিবোটের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের যে ফন্টটি ছিল সেই ফন্টটি সেট হয়ে যাবে, আপনাদের ফোনটি সুইচ অফ হয়ে অন হবে, অটোমেটিক সুইচ অফ হয়ে আপনাদের ফোনটি অন হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।